আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর ফয়জুল হকের কর্মকাণ্ড নিয়ে এর আগে দুইটা ভিডিও করেছি, তখন বারবার বিএনপিকে সচেতন করেছি। আর যাই হোক, এ জীবনে বিএনপি করতে পারে না, কারণ ওর ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন কিনা জানি না, ও কখনোই বিএনপির পক্ষে যায় এমন একটা শব্দ উচ্চারণ করে না। ও সবসময় জামাত নিয়ে পড়ে আছে, জামাতের প্রশংসা করে, জামাতের কর্মকাণ্ডে হাজিরা দেয়, জামাত ইত্যাদি ইত্যাদি। আরে ভাই বিএনপি, তোর রাজনীতি শিখলি না, আর কবে শিখবি? কারণ আমি এর আগে একাধিকবার বলেছি, ওরা মনে করে কি কাউকে গুরুত্ব দেয় না। মানে আমি তো জানতাম যে ডক্টর এই ফয়জুল হক এ ঠিকই পোল্টি মারবে, এবং ওর কর্মকাণ্ড দেখে আমার মনে হয়েছিল যে ও কখনো এও কালে কেন পরকালেও বিএনপি করতে পারে না। ও বলো মানে ও দেশপ্রেমিক হতে পারে না, অন্ততপক্ষে ও দেশ, ওর আচার ব্যবহার, ওর কথাবার্তা, ওর মানে চাল চলন দেখে আমার মনে হয়েছে ও স্বাধীনতার একদম বিরোধী শক্তি, স্বাধীনতার বিপক্ষে শক্তি। ও কখনো এই বাংলাদেশ প্রেমিক হতে পারে না। ও হতে পারে পাকিস্তান প্রেমিক, আফগানিস্তান প্রেমিক, হতে পারে মানে বাঙ্গু প্রেমিক, কিন্তু কথা হলো ও কখনো দেশপ্রেমিক হতে পারে না। এক এই যে প্রমাণ মিলল, কালকে সে তার ইউটিউবে পোস্ট করেছে লীগের পাশাটা, চিন্তা করেন, লীগের পাশাটা মুজিব বন্দনায় মশগুল ও ধর্মীয় মূল্যবোধ বিরোধী ফজলুর রহমান, হারুন, পাপিয়া, রুমিনরা যেখানে থাকে সেখানে দেশপ্রেমিক ডক্টর ফয়জুল হক থাকতে পারেন না। চিন্তা করেন কি বলে দেশপ্রেমিক হয়ে যান উনি, উনার দেশপ্রেমের গোষ্ঠী কেলাই, উনার দেশপ্রেমের ধরন তো আমরা জানি। মানে যখন সে সারা বছর একজনের সাপোর্টে থাকছে, যখনই তারা বিপদ সীমার মধ্য দিয়ে যাচ্ছে, আরে বেটা তুই যদি সুখের সময় ভালো সময় তোর এখন দল থেকে গুনতেছ না, তুই তাই দুঃখের সময় চলে গেছিস, যদি সুখের সময় ভালো সময় চলে যেতিস তাহলে বুঝতাম তুই দেশপ্রেমিক, তুই তো ধান্দাবাজ। ধান্দা করে দেখলি যে আমি এই হলো আপনার এই সময় বিএনপি খুব সুবাতাস বইতেছে, বিএনপি ছেড়ে যাওয়া যাবে না, বিএনপির মানে সাথে থাকতে হবে। যখন দেখলি যে না, এই জুলাই আগস্টে একটা মেটিকুলাস ডিজাইন নতুন করে তৈরি করা হয়েছে, তখন তুই কী করলি? তুই হলো বিএনপি মানে থেকে পদত্যাগ করার ঘোষণা দিলি। কারণ যখন মানে আরও অনেকেই মানে তোর মতো যারা গুপ্ত রাজনীতি করতো, বিএনপি করতো না সত্যিকার অর্থে, তারা এই কাজটা করলে। তো উনি মানে খুব মানে নিজে ওই স্বঘোষিত দেশপ্রেমিক বলে, যেখানে থাকে সেখানে দেশপ্রেমিক ডক্টর ফয়জুল হক থাকতে পারেন না, এটাই সায়েন্স। ওরে বাবা রে, বিশাল বিজ্ঞানী হয়ে গেছে উনি।
জামাত, চরমোনাই, এই যে যাদের নাম বলেছিস, এরপরেই লোকে বুঝে ফেলেছি তুই কত বড় দেশপ্রেমিক। জামাত, চরমোনাই, হেফাজত, পীর সাহেবরা ডক্টর ফয়জুল হকের বন্ধু হতে পারে, অন্তত 13 শাহবাগীরা হতে পারেন না। তোমার এই লাস্ট মানে ডেজিগনেশন শুনে, মানে লাস্ট বন্দুকের নাম শুনে মানুষ বুঝে গেছে তুমি কত বড় দেশপ্রেমিক। হ্যাঁ, বাংলাদেশ প্রেমিক না, অন্তত হয়তো বা তুমি পাকিস্তান দেশপ্রেমিক। ওই যে তখনকার পূর্ব পাকিস্তানের যে দেশপ্রেমিক ছিল, সেই দেশপ্রেমিকদের কথাই তো তুমি বলেছো। তা বিএনপির আসলেই মানে রাজনীতির হুঁশ জ্ঞান নেই। ওদের একটুখানি মানে কেউ বললে হ্যাঁ আমি তোমার সাথে আছি বললেই মানে ওরা ছিটকাইত হয়ে পড়ে যায়, এরকম একটা অবস্থা। আগেও কয়েকবার বলেছি, নে ঠেলা বোঝ জ্বালা। হ্যাঁ, যে বেইমানি আমি জানতাম ও আগে থেকে বেইমানি করবে, কারণ ওর এই ইউটিউবের মানে বক্তব্য আমি একদিন দুদিন অ্যানালাইসিস করেছি, সে বিএনপির পক্ষে কোনো একটা টু শব্দও যায়নি, একটা ভালো শব্দও যায়নি, বিএনপির পক্ষে কোনোদিন একটা কথাও সে বলেনি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই ধরনের উদ্ভট স্বঘোষিত দেশপ্রেমিক থেকে বাংলাদেশকে আল্লাহ তাআলা রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।